নওগাঁ জেলার মেয়ে তুমি যদি পরো শাড়ি, হায়রে যদি পরো শাড়ি, শাড়ি পরলে লাগে তোমায় আকাশের পরী। ওরে শাড়ি পরলে লাগে তোমায় আকাশের পরী। বিষয়টা হচ্ছে, আমার এই মোটর সাইকেল বর্তমানে তেল বেশি খাচ্ছে।
বাপরে!
আমার তেল কিনা পোষাতে পারতেছি না। তো এখন ভাবতেছি আমার এই মোটর সাইকেল বিক্রি করে দিয়া নতুন আরেকটি মোটরসাইকেল কিনবো, কারণ এত খরচে আমার এই গাড়ি চালানো সম্ভব না। এই দেখো শোনো, কিছু করলেই কমেডি করছে। আমার এই সুন্দরী বউ আমার সাথে ভিডিও করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। তোমরা দয়া করে, কষ্ট করে, মায়া করে না ভাইরাল করে দাও দিনি বউটা, খুব ভাইরাল হওয়ার ইচ্ছা।
লাল ঠোঁটে তোর মধুর হাসি, গালে কালো তিল, মন হয়েছে উতলা, পাগল করেছো দিল, আমার পাগল করেছো দিল। লাল ঠোঁটে তোর মধুর হাসি, গালে কালো তিল, মন হয়েছে উতলা, পাগল করেছো দিল, আমার পাগল করেছো দিল।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। এই ঠান্ডার ভিতরে কাজে যাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন সাইকেল, মূলত এই যে সাইকেল, এই সাইকেল নিয়ে মূলত কাজে যাইতেছি। এত পরিমাণ বাতাস আর এত পরিমাণ ঠান্ডা, আমার বাসা থেকে বের হয়ে প্রায় 3 কিলো রাস্তা চলে আসছি। আসার পরে হাতে আর কাজ করতেছে না। মূলত এই জন্য এক জায়গাতে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির পাশে, সরি, আমাদের বাড়ির থেকে 3 কিলো ফাঁকে এই জায়গাতে দাঁড়িয়ে আছি। এখানে একটু ঘন আছে মূলত গাছপালা, এই জন্য বাতাসটা কম। আমার পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা পড়তেছে। তো বিষয় হচ্ছে কি, এই ঠান্ডার ভিতরে আপনারা যারা গরিব মানুষ আছেন, আমার মতো মানুষের বাসাতে কাজ কাম করে খান, তাদেরকে একটা কথাই বলবো, খুব সতর্কভাবে কাজ করবেন।
অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তো সবাই সতর্কভাবে কাজ করবেন এবং ঠান্ডা থেকে বিনি কাজ ছাড়া, মানে প্রয়োজন ছাড়া বের হওয়ার দরকার নাই, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। আর এই ঠান্ডার ভিতরে অসুস্থ হয়ে গেলে খুবই একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।